গত অর্থ বছরের চেয়ে এবার Khulna সিটি Corporation এর বাজেটের আকার ২৭০ কোটি টাকা কমেছে এবং দাতা নির্ভর বিশেষ প্রকল্প সম্পন্ন হওয়ায় বাজেটের পরিধি কমছে বলছেন সংশ্লিষ্টরা। নগরবাসীর প্রত্যাশা, দীর্ঘদিনের জলাবদ্ধতার যে সমস্যা সেটি সমাধানে বিশেষ গুরুত্ব দেওয়া হবে বাজেটে। একই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন নগরীও তারা দেখতে চান। নতুন করে কোনো ধরনের কর আরোপ না করেই জনপ্রত্যাশা পূরণ করতে চায় Khulna সিটি Corporation.
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
চলতি মাসের শেষ দিকে ঘোষণা হবে Khulna সিটি Corporation এর ২০২৫-২৬ অর্থবছরের বাজেট। এবারের প্রস্তাবিত বাজেটের আকার ধরা হয়েছে ৭১১ কোটি ৫৪ লাখ টাকা, যা গত বছরের চেয়ে ২৭০ কোটি টাকা কম। বাজেটে রাজস্ব তহবিল থেকে আয় ধরা হয়েছে ৪৪৭ কোটি ৯৭ লাখ টাকা। উন্নয়ন তহবিলের ২৬৩ কোটি ৫৬ লাখ টাকার মধ্যে সরকারি অনুদান ১৩০ কোটি ২৮ লাখ আর বিশেষ প্রকল্প থেকে আসবে ১৩৩ কোটি ২৮ লাখ টাকা। সংশ্লিষ্টরা বলছেন, উন্নয়ন সহযোগীদের প্রকল্প সংখ্যা কমে যাওয়ায় কমছে বাজেটের আকার।
এবার বাজেটটা কিছুটা কম হবে, এর পিছনে অনেক কারণ আছে। আমাদের একটা প্রজেক্ট ছিল যেটা আমরা রাস্তা প্রজেক্ট বলি, ৬০০ কোটি টাকার, এটা এই জুনে শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এই খাত থেকে আর কোনো অর্থ আসবে না। আরও কিছু প্রজেক্ট আসার পাইপলাইনে আছে, এখন এটা এখনও ফাইনাল হয় নাই, সেটা আমরা এই বাজেটে আনিনি। যদি সেটা বাজেটের মাঝখানে আসে তাহলে আমাদের যে ইয়া থাকবে সংশোধনী বাজেট, সেখানে চলে আসবে।
নগরীর দীর্ঘদিনের সমস্যা জলাবদ্ধতা। বৃষ্টি হলে নিচু এলাকার সড়ক ছাপিয়ে বাসাবাড়ি আর দোকানপাটে পানি ঢুকে পড়ে। এই সমস্যার সমাধানে বাজেটে পর্যাপ্ত বরাদ্দের পাশাপাশি উন্নয়নের নামে দীর্ঘদিনের খোঁড়াখুঁড়িরও অবসান চায় নগরবাসী।
সিটি Corporation এর কাছে প্রত্যাশা যে আমাদের যে নতুন বাজেট আসতেছে তাতে আমাদের জলবদ্ধতা নিরসনটা যেন ঠিক করে হয়।
রাস্তা কিছু কিছু জায়গায় এত ভাঙা থাকে যাতে হচ্ছে আমরা চলাফেরা করা অনেক সমস্যা হয়।
রাস্তা খুঁড়তেছে, ড্রেন বানাচ্ছে, এ কত বছর, 4-5 বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছি, কত বছর আর সহ্য করব।
রাস্তার উপরে ময়লা রেখে খুব খারাপ অবস্থা না? আপনি চলাচল করতে আপনার সমস্যা হবে, কষ্ট হবে, বহু দূর পর্যন্ত নাকে আপনাদের ঘ্রাণ আসবে।
সিটি Corporation এর প্রশাসক বলছেন, এবারের বাজেটে নগরবাসীর ওপর বাড়তি কোনো কর আরোপ করা হবে না। ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন, মশা নিধন ও বর্জ্য ব্যবস্থাপনায় বিশেষ বরাদ্দ রাখার কথাও জানান তিনি।
এই জলাবদ্ধতা নিরসনে আমরা বিভিন্ন ধরনের অনুদানের পাশাপাশি আমরা এই বছর ১ কোটি টাকা বেশি রেখেছি জলাবদ্ধতার স্থায়ী রূপটা যাতে না হয়, এটা যাতে জলাবদ্ধতা নিরসনে যাতে আমরা স্থায়ী একটা রূপ দিতে পারি।
গত অর্থবছরে কেসিসির বাজেট ছিল প্রায় ৯৮২ কোটি টাকা। তার আগের অর্থবছরে যা ছিল ১০৮৩ কোটি। সেটিই ছিল Khulna সিটি Corporation এর সবচেয়ে বড় আকারের budget. Zahid Hasan, Jamuna news.